মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে শুধুমাত্র চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আর আজকে আমরা এই কাজে একশো শতাংশ সাকসেস হয়েছি, তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদের। আর যারা আমার কোর টিমের মেম্বার আছে তাদেরকে তো অবশ্যই, কারণ তারা ছাড়া আজকে সারা ভারতবর্ষ আমরা কখনো একসাথে এত বড় কাজ করতে পারতাম না। তো যাই হোক, আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায় আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে কাজটা করতে পারছি তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। শুরুতেই বলে রাখি, আপনারা যদি আপনাদেরও জমিতে এত সুন্দর একটা চাষ করতে চান তাহলে আমাদের ফোন নাম্বারটা একটু নোট করুন এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনারাও আমাদের সাথে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করুন। আমার ফোন নাম্বার হলো eight zero one three one two seven five nine one. তো আজকের আমরা আছি এখন উত্তর চব্বিশ পরগনায়। আর উত্তর চব্বিশ পরগনায় আপনারা বিভিন্ন প্রিভিয়াস ভিডিওতে আমাদের দাদাকে, বিমল দাকে দেখেছেন। দাদা খুব সূক্ষ্ম চাষ করে, তবে চাষ খুব মন প্রাণ দিয়ে করে এবং ভালোবেসে চাষ করে। আজকের আমরা প্রিভিয়াস ভিডিওতে দাদার উচ্ছে বাগান দেখিয়েছি, দাদার হয়তো আপনারা ভেন্ডি বাগান দেখেছেন, নেনুয়া বাগান দেখেছেন।
ভেন্ডি, নেনুয়া,
আজকে ওল বাগানের একটা ভিডিও শুট করলাম এবং আজকে আমরা এখানে এসেছি দাদার এটা বরবটি বাগান। একটু আমার ক্যামেরাম্যানকে বলবো যে এটা কিন্তু কোনো হাইব্রিড বরবটি নয়, এটা কিন্তু দেশি বরবটি।
হাইব্রিড।
এবং এই দেশি বরবটি এত সুন্দরভাবে কিভাবে বিমলদা চাষ করেছে আপনারা এদিকেও দেখতে পাচ্ছেন। বাগানটা একদম সম্পূর্ণ নতুন, এখানে কতটা জমি আছে, এখানে কিভাবে উনি মিশ্র চাষ করছে।
এটা তো
এখানে শুধুমাত্র কিন্তু বরবটি নয়, সঙ্গে সঙ্গে দেখুন ছিম গাছও আছে। তো এই একই প্লটে একই মাচাতে উনি সুন্দর করে বরবটি এবং ছিম চাষ যে করেছে তার টেকনিকটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো বিমলদা নমস্কার, এইখানে কতটা জমি আছে এই বাগানটা?
এই বাগানটা পঁচিশ কাঠা আছে।
পঁচিশ কাঠা। তো এখানে আপনি সুন্দর করে ভাড়া করেছেন, প্রায় ছ ফুট উঁচু, ছ ফুট উঁচু আছে।
হ্যাঁ, সবুজ।
তো মোটামুটি এখানে আমরা মিশ্র চাষ হিসাবে দেখছি যে আপনার বরবটি সুন্দর বেগ নিয়ে বরবটি হয়েছে। এই যে সাইডে আপনি ছিম গাছ লাগিয়েছেন। তো এই ইনফ্রাস্ট্রাকচারটা করতে আপনার মোটামুটি কত খরচা হয়েছে?
হ্যাঁ, হাজার পনেরো টাকা খরচা হয়েছে।
এই পঁচিশ কাঠা জমিতেই ভাড়া, বাঁশ, বাকারি, সমস্ত লোক, লেবার, আচ্ছা ধরুন ধরুন লেবার টেবার সব ধরলে কত হতো?
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো নিজেদের লেবার তো নিজেরা, হাজার কুড়ি টাকা খরচা হবে।
কুড়ি হাজার টাকা খরচা হবে। তো আপনি এখানে বরবটি লাগিয়েছেন, ছিম লাগিয়েছেন, লাউ ছিল, মানে একই ভাড়াতে।
এর আগে লাউ ছিল, হ্যাঁ, লাউ হয়ে যাওয়ার পরে এই বরবটি এসেছে।
আচ্ছা, তার মানে একটা ভাড়া আপনি কতদিন ইউজ করেন?
এখন চলবে এক বছর।
এক বছর চলবে। তো এক বছরে ভাড়াতে খরচা পঁচিশ হাজার মোটামুটি অন অ্যান অ্যাভারেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই একই ভাড়াতে আপনি কতগুলি ফসল ফলাবেন?
এই তো তিন রকম হবে, একটা লাউ হয়ে গেল, সঙ্গে এই বরবটি হচ্ছে এখন, মানে শুরু হবে, বরবটি শেষ হবে, সিম হবে।
লাভ হয়ে গেল, বরবটি হচ্ছে, শুরু হবে, সিম হবে,
সিম ধরুন সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাস যাবে।
তারপর সিম গাছ কেটে
সিম গাছ কেটে আবার নতুন করে খোঁড়াখুঁড়ি করে আবার নতুন করে
আবার নতুন লাগাবে। মানে আপনি একটা ভাড়া এক বছরে তিনবার ইউজ।
তিন তিনটে সবজি হবে
আচ্ছা, তো সেই এক বছর পরে তো পুরো ভাড়া নষ্ট হয় না নাকি?
না, ও চলে যাবে।
আচ্ছা,
এতে দেখা যাচ্ছে চার আনা নষ্ট হলো, বারো আনা থাকলো।
আবার রিপেয়ারিং করলেন, আবার চল।
হ্যাঁ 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 ব্যাপার এইটাই।
বাহ, ভেরি গুড। তো আপনারা যারা দাদার উচ্ছে বাগান দেখেছেন, এটা কিন্তু সেই উচ্ছে বাগানেই আমরা আজকে এসেছি। আজকে দাদা এত সুন্দর করে একটা ছিম এবং বরবটি বাগান বানিয়েছে। তো দাদা এখান থেকে এই যে পঁচিশ কাঠা জমি, এই মুহূর্তে যে চাষটা করেছেন, এটা যা বেচা কেনা করেছেন, লাউটা, লাউ বেচা কেনা করেছেন, তো লাউ বেচা কেনা করে মোটামুটি আচ্ছা কেমন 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 বেচা কেনা করেছেন এবারে?
হুম হুম হ্যাঁ লাউ করেছি। এবার লাউয়ের বাজার তো ভালো ছিল, প্রচণ্ড দাম ছিল, মানে এবছর সবজির কথা বলা যাবে না, সবজির যে দাম ছিল, লাখ খানেক টাকার ওপর লাউ বেচেছি।
লাউতে করেছেন, আচ্ছা ভেরি গুড। তো লাউ ফসলটা তিন মাস
না, লাউ আমার হয়েছে মাস দেড়েক হয়েছে, তারপরে এই বরবটি বসাবার জন্য গাছ আমি নষ্ট করে দিয়েছিলাম।
আচ্ছা কেটে দিয়েছেন, মাত্র দেড় মাসে কত লাভ করেছেন?
হ্যাঁ, লাখ খানেক টাকা লাভ করেছি।
এক লাখ টাকা লাভ করেছেন খরচাপাতি বাদ দিয়ে।
হ্যাঁ,
তো এবার যে আপনি বরবটি যা করেছেন, বরবটির বাজার এখন কেমন? এই যে দেখুন আমার দর্শকদের দেখাই।
বরবটি দুশো কুড়ি টাকা করে দিয়েছিলাম, মানে সবে দু পাল্লা তুলেছি, দুশো কুড়ি টাকা পাল্লা দিয়েছি।
আচ্ছা, দুশো কুড়ি টাকা পাল্লা। আচ্ছা আচ্ছা, তো এখানে আশা করছেন কেমন কি হবে, যে বরবটিতে ওর কি লাখখানেক লাখখানেক হতে পারে?
এখন ওটা বলা যাবে না, ও ওয়েদারের ওপর বলা যাবে না।
ওয়েদার না, এবারে এবারের মার্কেট যা বলছে
এখন যা আছে তো বর্তমানে দুশো দুশো টাকা পাল্লা হলেও ঠিক আছে, অসুবিধা নেই।
লাখখানেকটা ছুঁয়ে যাবে। বাহ, আর এটার পরেই তো আসবে ছিম।
হ্যাঁ,
গত বছর ছিমের কথা করেছিলেন
ও গেল বছর সিমে গল্প হয়ে গেছে আমার, ও প্রচুর টাকা সিম বেচে, আমার সিম ছিল প্রায় সাড়ে তিন বিঘে, সাড়ে তিন বিঘে দশ লাখের ওপর টাকা সিম বেচেছি।
কিরকম? আচ্ছা, তো গত বছরের বেচা কেনা, বাহ ভেরি গুড। তো এবারে কেমন আশা করছেন?
ওটা বলা হবে না, চাষের কথা বলা হবে না।
চাষের কথা বলা যাবে না, কিন্তু আপনার নিজের উপরে
হ্যাঁ, আমার নিজের উপর কনফিডেন্স আছে যে ভালো ধান্দা করে বেরোবো, এই হচ্ছে কথা। আমি চাষ বেশি করি না, অল্প চাষেও যা হয় অনেক।
টোটাল ক বিঘে চাষ করেন?
আমি চাষ করি টোটাল ধরো বিঘে চারেক জমি চাষ করি।
বিঘে চারের জমি চাষ করছেন, আপনি যা হিসাব দিচ্ছেন তাতে তো মোটামুটি
আমার দুই ভাইয়ের সংসার রমরমা চলে, রিল্যাক্সে,
না সেটা তো যাবে, পাশাপাশি আপনি যা বলছেন বছরে দশ লাখ টাকা তো অ্যাসেট করে ফেলবেন।
মানে অ্যাসেট ম্যাসেট নাই হোক, আমি কি বলি, আমি রিল্যাক্সে চলে, আমার খরচা নিয়েও কোনো যায় আসে না, আমার খরচা পিছনে তাকাই না।
না না, আমি সেটা বলছি না, আপনি যা হিসাব দিলেন তো বছরে চার বিঘে জমি চাষ করলে, আচ্ছা
হ্যাঁ, এবার দেখুন এই ওল চাষে লাভ হয়েছে, আলু করেছিলাম, ওতে লাল আলু করেছিলাম, লাল আলুতে হাজার ষাট টাকা লাভ করেছি।
আচ্ছা
ওই জমির থেকে আমার লক্ষ্মী জমি বলা যাবে, মানে ওতে ওতে যা দিয়েছে বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
পরপর ওতে কনকা শাক বেচে পঞ্চাশ হাজার টাকা লাভ করেছি, তারপর আলু করেছি পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ করেছি, আবার এই তারপরে এই ওল বসিয়েছি, আলুর পরে ওল বসানো, হ্যাঁ দু লাখ টাকা একদম দেখা ধান্দা।
বাহ বাহ, এত তো দু লাখ টাকা তো হিসেব দেখালে, বাহ ভেরি গুড। তো আপনার টোটাল চার বিঘে জমি,
এইবার হ্যাঁ টোটাল আমি চার বিঘে চাষ করি, দুই ভাই।
তো দাদা বলতে না চাইলেও আপনারা একটা মাথায় রাখুন, চার বিঘা জমি উনি যেভাবে চাষ করে তাতে বছরে সমস্ত কিছু খরচপাতি মেনটেন করেও মিনিমাম চার থেকে আট লাখ টাকা ওনার এক্সট্রা সেভিংসের জায়গা আছে।
ওই
যারা চাষ করে তারা হয়তো ভাববে ভাই আমি তো ষোলো বিঘে চাষ করছি আমার কি হচ্ছে, কেউ বলছে বিশ বিঘে চাষ করছি কি হচ্ছে, চাষের লস নেই।
হ্যাঁ হ্যাঁ একশো বার একশো, আমি তো বললাম
কি তাদের উদ্দেশ্যে বলছি অল্পতেই অনেক।
চাষের মতন চাষ করলে অল্পতেই অনেক,
এই মেসেজটাই আমি সমস্ত ফার্মারের বন্ধুদেরকে দিতে চাইছি,
চাষ বেশি করার দরকার না, অল্প করুক ভালো করুক, ট্রিটমেন্ট পরিচর্যা ঠিক করে রাখুন।
ভালো করুক, আপনারা খরচা করে চাষ করুন, আর চাষে খরচ করলে পয়সা আছে, মানে খরচায় পেঁচালে লাভে হবে না।
হ্যাঁ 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 একশো বার একশো ও আছে, হবে না।
আর দাদা একটা জিনিস, আপনার তো আপনি তো আমাদের সমস্ত প্রোডাক্ট পরামর্শ
আর এটা ভেস্টিজের হয়ে আমি বলছি না, এটা ভেস্টিজ প্রোডাক্ট ব্যবহার করি আমি, আমার ভালো লাগে। আমার দাদার সঙ্গে বিগত কয়েক বছরের যোগাযোগ আছে, এবং আবার এই দাদাকে আমার যোগাযোগ আরেকজনকে পাঠিয়েছি, সেখানে সে দাদা দশ বারো বিঘে চাষ করে, সে ওরম চাষের মতন চাষ করে, তার চাষেরও খবর আছে ঘোষবাবু।
অবশ্যই একদম একদম আমাদের ঘোষবাবু একদম একদম
হ্যাঁ, তা এবার সবাই যদি খরচা সাপেক্ষে না হয়, খরচা সাপেক্ষের হয়, তবে যে এই খরচা করলে বিফলে যাবে না, লাভ আছে।
খরচা করলে লাভ আছে। তো লাস্ট লাস্ট মেসেজ আমার দাদা আপনাদের উদ্দেশ্যে দিয়ে দিল। আপনারা যারা আমাদেরকে রেগুলার ফলো করছেন, রেগুলার আমাদের ভিডিও দেখেন, তাদেরকে আচ্ছা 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 দাদা, এই যে ভাড়াটা করেছেন এটার ডিস্টেন্স কতটা?
তাই এই বরবটি এখনও কিচ্ছু হয়নি, এই বরবটি সবে শুরু। হ্যাঁ, এটা আছে ধরো আমার মানে চার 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 ছ ছ ফুট ধরো এটা। হ্যাঁ, এটা ছ ফুটের গাছ।
এইটা ছ ফুট। আচ্ছা, ওই একটা গাছ আর একটা গাছের ডিস্টেন্স
একটা গাছে ধরো এটা মোটামুটি চার ফুট, ছ ফুট চার ফুট
মানে ছ ফুট বাই চার ফুটে আপনি চারা লাগিয়েছেন, মানে দানা পুঁতেছিলেন।
চারা লাগিয়ে
তো আস্তে আস্তে আপনার ভাড়া।
তিনটে তিনটে দুটো করে গাছ আছে প্রত্যেক খোপে। এই গাছটা চারা, এই গাছটা সব জাত তো সমান না, এই গাছটা সিম গাছের মতন চারা, যার জন্য গাছটা পাতলা পাতলে গাছের ফলের কোয়ালিটি ভালো।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ভালো হয়। আচ্ছা, এবার এই বরবটি গাছ একদম ভেস্টিজের এ টু জেড সব আটটা প্রোডাক্টই ব্যবহার হয়, সবই দেওয়া হয়।
সঙ্গে ভেস্টিজি আমার তো সব ব্যবহার করা আছে, ওই দানা টানা সব দেওয়া।
আর এই যে আপনার বরবটি গাছ কাঠ কেটে যাবে, আবার সিম গাছটা পুরো।
হ্যাঁ, এই অটোমেটিক চারাতে থাকবে সিম গাছ, বরবটি যতদিন হবে হবে, সিম গাছ যতদিন না থাকবে বরবটি হবে।
আচ্ছা,
যেই বরবটি দেখলাম যে হওয়ার শেষ পর্যায়ে, ও গাছকে কেটে এই গাছকে যাবে, মানে রানিং থাকলো এখন সেই চলবে, সেই জ্যৈষ্ঠী মাস শেষ করে আসা আমার।
ভেরি গুড। তারপর বেচা কেনা চলবে। তো আমার দর্শক আপনাদেরকে বলবো, আপনারাও আমাদের সাথে পরামর্শ নিন এবং আমাদের মতো আমাদের সাথে বহু জায়গার অভিজ্ঞ চাষিরা আছে যারা আপনাদেরকে, অনেক চাষি না জানাতে চায় না যে তার চাষের গোপন রহস্য।
না, আমাকে ফোন করে, অনেকেই ফোন করে।
তো কিন্তু আজকের বিমলদা কিন্তু খুব ভালো মানুষ, আপনাদের কাছে সবই উন্মোচন করে দিল কিভাবে কি চাষ করবেন। আপনারা যারা চাষ করছেন, যদি প্রকৃত সত্যি ভালোবেসে চাষ করেন, লাভের মুখ দেখতে চান, একদম সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা রইলাম আপনাদের ফোনের অপেক্ষায়। আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, আমাদের ইউটিউব, আমাদের ফেসবুকের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে নিজেদের জমিতে প্রোডাক্ট এবং পরামর্শ ব্যবহার করে সোনার ফসল ফলাচ্ছেন, আপনাদের সবাইকে এবং নতুন যারা আমাদের সাথে যুক্ত হচ্ছে আপনাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রণাম। Thank you, wish you well.